আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার গোপালগঞ্জ খবর পড়ছি অচিরা বিশ্বাস। প্রাথমিক বিদ্যালয়সমূহে কাব স্কাউটিং সম্প্রসারণ প্রকল্পের অর্থায়নে স্কাউটিং বিষয়ক ওরিয়েন্টেশন কোর্স গতকাল ফরিদপুর জেলা প্রাইমারি ট্রেনিং ইনস্টিটিউটের সম্মেলন কক্ষে অনুষ্ঠিত হয়েছে। বাংলাদেশ স্কাউট ফরিদপুর জেলার কমিশনার মুসলিম উদ্দিন আহমেদ ওরিয়েন্টেশন কোর্সের উদ্বোধন করেন। এ কোর্সে ৮৯ জন সহকারী শিক্ষক প্রশিক্ষণার্থী হিসেবে অংশগ্রহণ করেন। বাংলাদেশ স্কাউট ফরিদপুর জেলা শাখার সহকারী কমিশনার সাংবাদিক আলিমুজ্জামান রনি, সহকারী কমিশনার ইলিয়াস আহমেদ ও বাংলাদেশ স্কাউট সহকারী leader trainer M M Shahidur Rahman Babu সহ সংশ্লিষ্টরা সময় উপস্থিত ছিলেন। নড়াইল পৌরসভার ধোপাখোলায় স্বেচ্ছাসেবী সামাজিক সাংস্কৃতিক সংগঠন নন্দনকানন শিশু বিকাশ ও সংস্কৃতি চর্চা কেন্দ্রের প্রতিষ্ঠাবার্ষিকী ও নববর্ষ পালন গতকাল অনুষ্ঠিত হয়েছে। প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে ৭ জন কৃষককে সংবর্ধনা প্রদান করা হয়। এ সময় তাদের প্রত্যেকে ফুলের শুভেচ্ছা, গামছা ও ধান কাটার কাস্তে দেওয়া হয়। নন্দনকানন শিশু বিকাশ ও সংস্কৃতি চর্চা কেন্দ্রের সভাপতি সুভাষ বিশ্বাসের সভাপতিত্বে সংগঠনের সাধারণ সম্পাদক ডাক্তার মায়ারানী বিশ্বাস, প্রেস ক্লাবের সাবেক সভাপতি অ্যাডভোকেট আলমগীর সিদ্দিকী ও শিক্ষক শিক্ষার্থী সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ এ সময় উপস্থিত ছিলেন। মাদারীপুরের শিবচরে শুক্রবার দিবাগত রাত ৩টার দিকে উপজেলার বহেরাতলা ইউনিয়নের জাদুয়ার চর এলাকার কুদ্দুস হাওলাদারের বাড়ি থেকে ৪টি ককটেল, একটি গুলি ও ২১৫ পিস ইয়াবা উদ্ধার করেছে যৌথ বাহিনী। গতকাল একটি মাঠে ডিএমপি বোম ডিসপোজাল ইউনিটের সহায়তায় ককটেলগুলো নিষ্ক্রিয় করা হয়েছে। পুলিশ জানায়, বাড়ির মালিক কুদ্দুস হাওলাদার সহ তার পরিবার মানব পাচার মামলায় ওয়ারেন্টভুক্ত আসামি হয়। ওই বাড়িটি তাদের নজরদারিতে ছিল। গোপন সংবাদের মাধ্যমে জানা যায়, বাড়িতে কিছু লোক ইয়াবা সেবন ও বিক্রি করছে। খবর পেয়ে গত রাতে ওই বাড়িতে অভিযান পরিচালনা করে যৌথ বাহিনী। এ সময় ওই বাড়ির নিচতলার একটি কক্ষ থেকে ৪টি ককটেল, একটি গুলি ও ২১৫ পিস ইয়াবা ও কয়েকটি আইডি কার্ড এবং ইয়াবা সেবনের বিভিন্ন সরঞ্জামাদি উদ্ধার করা হয়। এ বিষয়ে সংশ্লিষ্ট থানায় একাধিক মামলা দায়ের করা হয়েছে। ফরিদপুরের ভাঙ্গায় চুমুরদি গ্রামের ১৮ বছর বয়সী হাসিব মোল্লা নামের এক এসএসসি পরীক্ষার্থীর মরদেহ উদ্ধার করেছে ভাঙ্গা থানা পুলিশ। নিহতের মা জানায়, শুক্রবার দিবাগত রাত ১২টার দিকে হাসিবকে লেখাপড়া অবস্থায় দেখতে পেয়ে তার নিজ কক্ষে ঘুমিয়ে পড়েন। রাত অনুমান ৩টার দিকে ছেলের লেখাপড়ার শব্দ না পেয়ে ছেলের রুমে গিয়ে গলায় গামছা দিয়ে ঝুলতে অবস্থায় দেখতে পান।
তার ডাক চিৎকারের বাড়ির লোকজন এগিয়ে এসে হাসিবকে উদ্ধার করে ভাঙ্গা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত্যু ঘোষণা করেন। এ ব্যাপারে ভাঙ্গা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা বলেন, সংবাদ পেয়ে ভাঙ্গা থানা পুলিশ ঘটনাস্থলে গিয়ে এসএসসি পরীক্ষার্থীর মরদেহ উদ্ধার করে। পরবর্তীতে এ বিষয়ে আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে। মাদারীপুর জেলা হাসপাতালের শিশু ওয়ার্ড থেকে গতকাল ৬ মাস বয়সী আব্দুর রহমান নামের এক শিশু চুরি হয়েছে। পুলিশ জানায়, ৩ দিন আগে আব্দুর রহমানের মা জামিলা ভর্তি হন ২৫০ শয্যা বিশিষ্ট জেলা হাসপাতালের শিশু ওয়ার্ডে। গতকাল আরেক মেয়েকে খাওয়াচ্ছিলেন শিশুটির মা। ওই সুযোগে এক নারী আব্দুর রহমানকে নিয়ে পালিয়ে যায়। হাসপাতালে পর্যাপ্ত নিরাপত্তা ব্যবস্থা না থাকায় এ ধরনের ঘটনা হয়েছে বলে অভিযোগ উঠেছে। ইতোমধ্যে হাসপাতাল থেকে শিশু চুরির ঘটনার সিসিটিভি ফুটেজ হাতে এসেছে। এ ব্যাপারে প্রয়োজনীয় আইনগত ব্যবস্থা নেওয়া হচ্ছে। মাদারীপুর সদর উপজেলার ঝাউদি ইউনিয়নের ফুটবল খেলাকে কেন্দ্র করে দুই ভাইসহ তিনজনকে কুপিয়ে আহত করেছে প্রতিপক্ষরা। গতকাল বিকেলে কালাইমারা এলাকায় এ ঘটনা ঘটে। পরে আহতদের মাদারীপুর জেলা সদর হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত ডাক্তার উন্নত চিকিৎসার জন্য তামিম ও সিয়ামকে ঢাকায় প্রেরণ করেন। স্থানীয়রা জানায়, ফুটবল খেলা নিয়ে তামিম ও আবদুল্লার বাগবিতণ্ডা থেকে এ সংঘর্ষের সূত্রপাত হয়। সদর থানার ওসি আদিল হোসেন বলেন, ইতোমধ্যে এ ঘটনার তদন্ত করে আইনগত ব্যবস্থা নেওয়া হয়েছে। এবারে কৃষি সংবাদ। চলতি রবি মৌসুমে নড়াইলের লোহাগড়া উপজেলায় ৩৯৫ হেক্টর জমিতে ধনিয়া আবাদ করা হয়েছে। উপজেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তর জানায়, উপজেলার চলতি মৌসুমে ৪৯৭ মেট্রিক টন ধনিয়া উৎপাদনের লক্ষ্যমাত্রা ধরা হয়েছে। ধনিয়া চাষের জন্য লোহাগড়া উপজেলায় কৃষি সম্প্রসারণ অধিদপ্তর কৃষকের মাঝে প্রয়োজনীয় বীজ, সার ও কীটনাশক সহ কৃষি উপকরণ সরবরাহ করেছে। এছাড়া সরকারি ও বাণিজ্যিক ব্যাংকগুলো কৃষকদের মাঝে প্রয়োজনীয় কৃষি ঋণ বিতরণ করেছে। আগামী মৌসুমে ধনিয়া চাষাবাদ আরও বাড়বে বলে আশা করছে উপজেলা কৃষি বিভাগ। এদিকে গোপালগঞ্জের কাশিয়ানী উপজেলায় চলতি মৌসুমে ১,০৯২ হেক্টর জমিতে সরিষা আবাদ করা হয়। এসব জমি থেকে এবছর উপজেলার কৃষকরা মোট ১,৪৬৩ মেট্রিক টন সরিষা উৎপাদন করেছেন বলে জানিয়েছেন উপজেলা কৃষি বিভাগ। সবশেষে আবহাওয়া। আজ বেলা ১টা পর্যন্ত দেশের অভ্যন্তরীণ নদীবন্দর সমূহের জন্য আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, রংপুর, বরিশাল, নোয়াখালী, কুমিল্লা, চট্টগ্রাম অঞ্চলসমূহের উপর দিয়ে পশ্চিম অথবা উত্তর পশ্চিম দিক থেকে ঘন্টায় ৪৫ থেকে ৬০ কিলোমিটার বেগে অস্থায়ীভাবে দমকা অথবা ঝোড়ো হাওয়া সহ বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। এসব এলাকার নদীবন্দর সমূহকে ১ নম্বর সতর্ক সংকেত দেখাতে বলা হয়েছে। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে আগামীকাল সকাল ৮টা বেজে ৩০ মিনিটে বাংলায়।